ছেলেরা বিদেশে দেশে কাজ করে ইনকাম করে টাকা পয়সা নিয়ে এসে দিলে কোনো সমস্যা হয় না, কিন্তু একটা মেয়ে যদি ঘরের বাইরে যেয়ে টাকা ইনকাম করে নিয়ে আসে তাহলে তাকে হাজার প্রশ্নের মাঝখানে দাঁড়াতে হয়। আর পাড়ার লোকদের কৈফিয়ত, ও কোথায় গেছিল, কি করছে, ও বাবা আমরা ইনকাম করতে পারি না, আমরা কোনো জায়গায় যে কাজ পাই না, ও যে কাজ পেয়ে গেল, এত টাকা ইনকাম করছে, জমি কিনছে, বাড়ি করছে, নিশ্চয় কোনো অকাজ কুকাজ করছে। এই হচ্ছে বাইরের মানুষের কথা। কিন্তু একটা ছেলে দিনের পর দিন বাড়ির বাইরে, বছরের পর বছর বাইরে থাকলে পরে বলবে না ছেলেটা খুব ভালো ইনকাম করছে, এত টাকা ইনকাম করছে, খুব ভালো, এবারটা দাঁড়িয়ে যাবে। আর মেয়েরা কাজ করলে ও নিশ্চয় কোনো অসৎ পথে কাজ করে নিয়ে এসে দিচ্ছে, ও বাবা মা বাবা কিচ্ছু বলে না, ও মেয়েটা একদম ভালো না, ওর স্বভাব ভালো না, ওর চরিত্র ভালো না। এই হচ্ছে পাড়ার লোকের কুটকাচারি। বন্ধুরা, ভিডিওটা যদি আমি ঠিক বলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ।